চলছে ভোটার তালিকা হালনাগাদের ছবি কবে তোলা হবে আপনাদের সকলেরই প্রশ্ন। ইতিপূর্বে আপনারা যারা ভোটার তথা হালনাগাদের জন্য আপনাদের ডকুমেন্টগুলো জমা দিয়েছেন, আপনাদের সকলেরই প্রশ্ন যে আপনাদের ছবি কবে তোলা হবে এবং এই ছবি তোলার জন্য কতদিন সময় আপনাদেরকে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো বিষয়টাকে ক্লিয়ার করার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনারা হয়তো সবাই জানেন যে এই কাগজপত্রগুলো জমা নেওয়া শুরু হয়েছিল গত বিশ জানুয়ারি থেকে আপনার তিন ফেব্রুয়ারি পর্যন্ত এই কাগজপত্রগুলো জমা নেওয়ার কথা। সো এই বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারির মধ্যে সবার কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে এই কাগজপত্রগুলো আপনাদের সবগুলো এই যারা এই কাগজপত্রের দায়িত্বে আছে বা যারা এই কার্যক্রমের সাথে জড়িত তারা আপনার এই কাগজপত্রগুলো নিয়ে তাদের কম্পিউটারে এন্ট্রি করবে। সো সবার কাগজপত্রগুলো জমা নেওয়ার পরে সবাইকে একসাথেই ডাকা হবে। দেখা গেছে কিছু কিছু জেলায় হয়তো আগেও নিতে পারে, কিছু কিছু জেলায় একটু পরেও ছবি তোলার সময়টা দিতে পারে, কিন্তু নির্দিষ্ট একটা সময়ের মধ্যে দিবে। যেমন এখানে নির্বাচন কমিশন থেকে যে সিদ্ধান্ত দিয়েছে যে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল, পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিলের মধ্যে যে জেলাই হোক না কেন এই ছবি তোলার কাজটা শেষ করতে হবে। এই পাঁচই এপ্রিল থেকে এগারোই এপ্রিলের মধ্যে হয়তো কিছু কিছু আপনার জেলা থাকবে যেগুলোতে সবথেকে বেশি ভোটার হওয়ার জন্য আপনার কাগজপত্র জমা হয়েছে, সেগুলোতে দেখা গেছে একটু বেশি টাইম দেওয়া হবে। যদি দুই তিন দিন না হয় সেই ক্ষেত্রে দু একদিন আরও বাড়ানো হবে যদি ভোটার সংখ্যা বেশি হয়। ছবি তোলার সময় কতদিন দেওয়া হবে এটা মূলত নির্ভর করে আপনি যেই জেলার সেই জেলার বা ওয়ার্ডের আপনার ভোটার সংখ্যা কীরকম। যদি ভোটার সংখ্যা বেশি হয় সেই ক্ষেত্রে সময় বেশি দেওয়া হবে, যদি ভোটার সংখ্যা কম হয় সেই ক্ষেত্রে সময়টা কম দেওয়া হবে। তো এটা সবথেকে ভালো বলতে পারবে যাদের কাছ থেকে কাছে আপনি কাগজপত্রগুলো জমা দিয়েছেন তারা। সো আপনি কষ্ট করে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন যে তাদের ওয়ার্ডে বা তাদের ইউনিয়নে কত তারিখ থেকে আপনার এই মানে কার্যক্রমটা চলবে ছবি তোলার জন্য এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। সো তারা আপনাদেরকে সময়টা বলে দিবে। আর আপনি এই যে আপনার আপনি যখন কাগজপত্রগুলো জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনাকে একটা টোকেন নাম্বার দিবে বা ফর্ম নাম্বার দিবে। ওই নাম্বারটা কিন্তু ছবি তোলার সময় অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। আর ওই ফর্মে আপনার আপনারা কিন্তু ডেটটা দেখতে পাবেন, তারা একটা ডেট দিয়ে দিবে। ওই ফর্মের ভিতরে অনেক সময় লেখে না, সো না রাখলে প্রবলেম নেই, আপনার আপনি জিজ্ঞেস করলে হবে তাদেরকে, তারা তারপরে বলে দিবে। আপনি যদি না জেনে থাকেন তাদেরকে বলবেন যে আপনাদের ওয়ার্ডে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বা কতদিন আপনার এই ভোটারের ছবিগুলো তোলা হবে। সো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনি পাঁচই ফেব্রুয়ারি এগারোই এপ্রিলের মধ্যে আপনি ছবি তুলতে পারবেন যারা কাগজপত্রগুলো জমা দিয়েছেন। এই কাগজপত্রগুলো জমা হয়ে গেলেই কিন্তু আপনার ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে আপনি nid কার্ডটিকে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কীভাবে ডাউনলোড করতে হয় আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেই ভিডিও দেখেও ডাউনলোড করতে পারেন আপনার মোবাইল ফোন ব্যবহার করি।